হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে ঈদ কালেকশনে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। তো আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারির শোরুমে আপনাদের জন্য বড় সাইজের যে ছাব্বিশ ইঞ্চি সাইকেলগুলি ঈদ কালেকশনে আমাদের এই প্রোডাক্টগুলি আমাদের নতুন আবার হট মুভিং প্রোডাক্ট, যা আমাদের এখন রানিং একদম একশো থেকে একশো। তো এই প্রোডাক্টগুলি আমাদের খুব গুণগত মানের, কাস্টমারদের জন্য আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম এবং কি আরএফএল এর দুরন্ত কোম্পানি। এই কোম্পানির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন কম দামের মধ্যে ভালো ব্র্যান্ডের ভালো প্রোডাক্ট এবং কি কোয়ালিটি সম্পন্ন ঈদ কালেকশন। ঈদ কালেকশনের মধ্যে আমাদের খুবই কোয়ালিটি সম্পন্ন আমাদের একটা এস এক্সের এসিলিস একটা আমাদের ছাব্বিশ ইঞ্চি সাইকেল গিয়ারের মধ্যে। এই গিয়ার সাইকেলটা আপনারা যারা যারা আছেন তারা আপনাদের ছেলেদের জন্য বড়দের জন্য সবাই নিতে পারেন, ভাই ব্রাদারদের জন্য যারা নিতে চান তাহলে আমাদের এই যে এস এক্সের এই যে এসিলিস সাইকেলগুলি আপনারা নিতে পারেন। আপনারা যে কোনো প্রান্তে আমাদের শোরুম থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং কি যে কোনো প্রান্তে থেকে আপনারা আমরা ডেলিভারি করে থাকি। যে কোনো প্রান্তে আপনারা যদি অর্ডার করেন ওই প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের এস এক্স এসিলিস প্রোডাক্টটা নিতে পারেন গিয়ারের মধ্যে ছাব্বিশ ইঞ্চি। আর এই প্রোডাক্টটার দামও একদম রিজনেবলের মধ্যে, একদম প্রোডাক্ট একদম বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার মধ্যে আমি প্রথমে আমি কিছু বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বডি, বডিতে আমাদের এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। যদি ইচ্ছাকৃতভাবে ফেটে যায় বা জ্বালায় ছুটে যায়, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমার এরকম বলা আছে ছুটে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে এক বছরের মধ্যে রিপ্লেস করে আপনাকে দিয়ে দিবে। আর একটা জিনিস হচ্ছে আপনার এই বডিটা হচ্ছে আমাদের হচ্ছে S S body, S S স্টোলো body. তো এই বডির মধ্যে আপনার সহজে জং টং ধরবে না, কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট একটা প্রোডাক্ট। আর এখানে হচ্ছে একশো পার্সেন্ট আমাদের এই এসিলিস এস এক্সের মধ্যে আমাদের এই যে বডি প্রিন্টগুলি একশো পার্সেন্ট বডি প্রিন্ট, আর এগুলি কিন্তু স্টিকার প্রিন্ট নেই। যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে। আর এই প্রোডাক্টগুলি যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের শোরুম থেকে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের এই শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমটা তুষারধারা সাদ্দাম মার্কেট যাত্রাবাড়ি এরিয়াতে, যাত্রাবাড়ি সাইনবোর্ডের মাঝে। তো এটা হচ্ছে তুষারধারা যাত্রাবাড়ির থেকে আপনার যদি সাইনবোর্ডের দিকে যান তাহলে সেক্ষেত্রে সাদ্দাম মার্কেট বলে এক নামেই আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমটা। আর যদি সাইনবোর্ডের থেকে আপনি আসতে চান সাদ্দাম মার্কেট বলে এক নামেই বললে আমাদের শোরুমে আসতে পারবেন, তুষারধারা আবাসিক এলাকা সাদ্দাম মার্কেট। আমাদের এই শোরুমটা গুগল লোকেশনেও আপনি যদি দুরন্ত স্পোর্ট গ্যালারি তুষারধারা দিয়ে সার্চ দেন সেক্ষেত্রেও গুগল লোকেশনে আমাদের শোরুমটা দেখাবে। আর আমার আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। গুগল লোকেশনে আমার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন। আর ইমো নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর এটা প্রাইসটা হচ্ছে, প্রাইস একদম কম প্রাইস হচ্ছে আমাদের গিয়ারের মধ্যে, এটা একদম নিউ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আর এটার দামটাই হচ্ছে আমাদের ষোলো হাজার দশ টাকা, অনলি প্রাইস ষোলো হাজার দশ টাকা। ঈদ কালেকশনে যারা নিতে চান তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব একটা ভালো মানের প্রোডাক্ট। এই যে দেখেন সাসপেনশন, সাসপেনশন আমাদের লক আনলক একবারে দুটোটাই আছে, একদম যে লক আনলক দুটোটাই আছে, স্প্রিং ভালো স্প্রিং করে সাসপেনশন। আর এই যে রিমগুলি দেখেন, রিমগুলি মোটা চাকার মধ্যে, মোটা রিমের মধ্যে। এই রিমগুলি আমাদের অ্যালয় রিম, এগুলিতে আমরা জং টং মরিচে টরিচে কোনো কিছু ধরবে না সহজে। আর এই সাইকেলটা হচ্ছে আমাদের ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ষোলো হাজার ষোলো হাজার দশ টাকার মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন খুব একদম স্মুথলিভাবে একদম দেখেন, একদম এই যে বডি দেখেন খুবই সুন্দর একদম প্রোডাক্ট। একদম যারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম থেকে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে দেখেন ওই যে পিছনে কিন্তু ডিস্ক ব্রেক, আর এই রিমগুলি পিছনের রিমটা ওই যে দেখেন রিমগুলো খুবই সুন্দর একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই যে দেখেন আমি দূর থেকে আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, তো তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন দূর থেকে আমি একটু দেখাচ্ছি প্রোডাক্টটা। তো যারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন। আর এই ঈদ কালেকশনের মধ্যে পাচ্ছেন একদম খুবই কম দামের মধ্যে। আর এই প্রোডাক্টগুলি কিন্তু ঈদের পরে কিন্তু আমাদের কিন্তু দাম বেড়ে যাবে সম্ভাবনা আছে। যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগের মাধ্যমে তাহলে আপনি নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলি যারা নেবেন তারা খুবই একটা ভালো মানের একটা প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন, দূর দূরান্ত থেকে যারা দেখছেন, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ঈদ কালেকশনের জন্য আপনারা আরও অনেক ডিজাইনে আমাদের প্রোডাক্ট আসতেছে। এই ছাব্বিশ ইঞ্চির মধ্যে আমাদের আরও দুইটা আপকামিং দুইটা প্রোডাক্ট আসতেছে। তা আপনারা যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, তার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। খুব ভালো মানের প্রোডাক্ট আমাদের এই যে এসএক্স এ সিরিজের মধ্যে, এই যে এসএক্স ব্র্যান্ডটা দুরন্তর মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো থাকবেন। দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই প্রোডাক্টটা যারা নিচ্ছেন দামটা আমি বলে দিচ্ছি আবারও ষোলো হাজার দশ টাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. এই নাম্বারে আপনারা নিতে পারেন। আর ডিসক্রিপশনে আমার ইমো নম্বর পেয়ে যাবেন। খুব ভালো মানের একটা প্রোডাক্ট। তো তো এখানে ভিডিওটা শেষ করলাম। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।